নিজের ঘর যেমনই হোক না কেন, সেটা যদি হয় মাটি ঘর বা কুঁড়ে ঘর বা টিনের ঘরই হোক না কেন, নিজের ঘরের মতো শান্তি কিন্তু পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি। আর দেখতে পাচ্ছেন যে যেহেতু আমাদের এখানে উইন্টার, তো শীতের জন্য কম্বল নিয়ে আসছে, আমাকে কিন্তু বলেও নেই, তো আমাকে কিন্তু ভিডিও করে পাঠিয়েছিল। এটাই আমি জানি যে ও কম্বল দেখার জন্য গিয়েছে, কিন্তু এই ব্ল্যাঙ্কেটের কালারটা অনেক বেশি সুন্দর আর ভালো লেগেছে আমার কাছে। শীতের দিনের বন্ধু বললেই চলে এই ব্ল্যাঙ্কেট। তো যাই হোক, আমার কাছে কালারটা অনেক বেশি ভালো লেগেছে। আর গ্রে কালারটা কিন্তু ময়লাও হয় না, আর খুব বেশি ভালো লাগে গ্রে কালার। এই কালারটা আমার খুব বেশি ভালো লাগে, বাট যদিও আমার এই গ্রে কালারের জিনিসপত্র খুব কম কেনা হয়। আর গ্রে কালারের জিনিসপত্র কিন্তু ঘরের সৌন্দর্য বাড়ায়, আর ঘরটা কিন্তু দেখতেও কিন্তু একদম সুন্দর লাগে। আমার কাছে আমার ইচ্ছা আছে যে আমি গ্রে কালারের পর্দা, তারপরে বেডশিট, এগুলো আমার নেওয়ার অনেক ইচ্ছা আছে যে গ্রে কালার দিয়ে আমি একটু ডেকোরেশন করব আমার বাসাটা। তো যদিও বাসা চেঞ্জ করব যখন তখন করব, তখন করার ইচ্ছা আছে। আর যেহেতু এটা আমার 2 বেডরুমের বাসা, আমার একটু 4 বেডরুমের বা 3 বেডরুমের বাসা আমি দেখছি, যদি হয় তাহলে আমি বাসা চেঞ্জ করব, আর নয়তো এখানেই থাকবো। আর পরে চিন্তা ভাবনা করব যে কোথায় মুভ করব, এই আর কি। তো যাই হোক, নিজের ঘর বলে কথা, অনেক শান্তি লাগে নিজের ঘরে। আর যখন দেশে যাওয়া হয় তখন তো অন্য মানুষের বাসায় যাওয়া হয়, আর বাবার বাড়ি হচ্ছে আলাদা সাবজেক্ট, আর অন্য মানুষের বাড়িতে গেলে মানে কদরও থাকে না, সম্মানও থাকে না, এই হচ্ছে কথা। তো নিজের বাড়ি বলে কথা, নিজের বাড়ির মতো শান্তি পৃথিবীতেও খুঁজে পাবেন না। দেখবেন যেখানে মানুষ সম্মান পায়, যেখানে আদর ভালোবাসা পায়, মানুষ কিন্তু সেখানেই বারে বারে যায়। আর যেখানে সম্মান নেই, যেখানে অপমান অপদস্থ করে মানুষ, সেখানে কিন্তু মানুষ দ্বিতীয়বার যাওয়ারও চেষ্টা করে না। যোগাযোগের তৃষ্ণায় যদি শেষও হয়ে যায়, সেখানে আর দ্বিতীয়বার মানুষ কিন্তু যাওয়ার চেষ্টাও করে না। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে এইসব কথাগুলা বলার। তো যাই হোক, আত্মীয় আর স্বজন এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আর কথায় আছে না, আত্মীয় কিন্তু বছরে একবার দেখা করে, একবার খোঁজখবর নেয়, আর স্বজন কিন্তু আপনাকে বারে বারেই খোঁজখবর নিবে। স্বজন কাদের বলে জানেন? আপনার বাবা মা। যেই মানুষগুলো আপনার সন্তানকে দেখতে পারবে না, আপনাকে সহ্য করতে পারবে না, সেই মানুষগুলা কিসের আপনজন? আমার তো মনে হয় না এগুলো আপনজন, এগুলা মনে হয় যে শত্রুর মতো। আর এই আত্মীয়গুলার থেকে কিন্তু অনেক দূরে থাকাটাই বেটার। যে আত্মীয়গুলো আপনার পিঠ পিছে কথা বলে, সেই আত্মীয়গুলাকে আপনার কি ভালো লাগবে? কখনোই না। তো তেমন আমারও ভালো লাগে না। আমার কিছু আত্মীয় মানে কি বলবো, আমাকে নিয়ে এমন এমন কথা বলেছে, আমি নিজেও কনফিউজড।
কারণ আমার মনে হয় না, আমার কাঁধের ফেরেশতাও মনে হয় এত কিছু জানে না। তো তারা আমাকে এত কিছু, মানে এত কিছু করেছে, এত কিছু বলেছে। তো যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আর নয়তো এদেরকে ধ্বংসস্তূপে পরিণত করুক। আমার মাথায় আসে না মানুষ কেন মানুষের নামে বদনাম বলে বেড়ায়। এইটা মানে ফ্রিতে গুনা নিচ্ছে, এছাড়া আমি কিছুই দেখি না। আর আজাইরা মানুষ যারা, তারা এগুলাই বলে বেড়ায় মানুষের নামে, কি করবে, খেয়ে দেয়ে কাজ নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখানে আমি রান্না বাড়াও করে ফেলছি। তো যাই হোক, অনেক বকবক করি আপনাদের সাথে, কেউ কিছু মনে করবেন না। মানে মানুষ হয় না যে কষ্টে পড়লে কিন্তু অনেক কথা বলে ফেলে।